2024-25 শিক্ষাবর্ষ মাস্টার্স প্রফেশনাল কোর্স ভর্তি বিজ্ঞপ্তি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারসে মাস্টার্স প্রফেশনালে ভর্তি হতে চাচ্ছেন বা মাস্টার্স কমপ্লিট করতে চাচ্ছেন, তাই তাদের জন্যই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা কিন্তু এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে মাস্টার্স প্রফেশনালে ভর্তি হতে পারবেন খুব সহজেই। তো আপনাদের ভর্তি হওয়ার জন্য কিন্তু আগে অনলাইন অ্যাপ্লিকেশন আবেদন করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের পরবর্তীতে কলেজে নিয়ে ফি সহকারে জমা দিতে হবে। তারপরে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনারা ভর্তি হতে পারবেন বা পারবেন কি না। তো এখন কথা হলো, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মাস্টার্স প্রফেশনাল কোর্সে পাঠদান কলেজসমূহ চলমান শিক্ষাবর্ষ অনুযায়ী কিন্তু বিভিন্ন বিষয়ে আপনারা যে কোনো কলেজে এডমিশন নিতে পারবেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd বা এডমিশন এই ওয়েবসাইটে কিন্তু আপনারা জাতীয় তথ্য আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয়ক আপনারা পেয়ে যাবেন। তো এখন কথা হলো আবেদনের যোগ্যতা নিয়মাবলী। আপনারা কিন্তু কিছু নিয়ম এবং শর্ত আপনাদেরকে মানতে হবে। তো এখন কথা হলো 2024-25 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমের প্রাথমিক আবেদনের সময়সূচি। তো এখন কথা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনার মাস্টার্সে যেহেতু ভর্তি হবেন, তার জন্য কিন্তু আপনাদেরকে প্রথমেই যে কাজটি করতে হবে। তো এখন কথা হলো 2024-25 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমের প্রাথমিক সময়সীমা কিন্তু আপনারা NU dot মানে যেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডার ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। তো এখন কথা হলো আপনাদের কিন্তু মাস্টার্সে ভর্তি হওয়ার জন্য আগে প্রথমেই অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার সময় হচ্ছে অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট PDF copy সংগ্রহ করার তারিখ। তো এটা কিন্তু ডিসেম্বরের 2 তারিখ থেকে ডিসেম্বরের 17 তারিখ পর্যন্ত। তো আজ থেকে কিন্তু 17 তারিখের মধ্যে কিন্তু আপনারা যদি আবেদন না করেন তাহলে কিন্তু আপনারা আস্তে আস্তে এই বছর আর ভর্তি হতে পারবেন না। তাই আপনারা যারা যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আবেদনটি করে ফেলুন। আর যদি আপনারা আবেদন করতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আবেদনটি করে দিব কোনো টাকা বা পয়সা ছাড়াই। তো আপনাদের কিন্তু বিনা টাকায় কিন্তু আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো। তো এখন কথা হলো আপনারা আবেদনকারী প্রাথমিক আবেদন ফর্ম ও আবেদনের ফি বাবদ 300 টাকা, মানে আপনারা যে আবেদনটি করবেন সেই আবেদনের PDF copy download করে মানে প্রিন্ট করে সেটি কলেজে 300 টাকার সাথে কিন্তু কলেজে জমা দিতে হবে। তো জমা দেওয়ার তারিখ কিন্তু 3/12 মানে 3 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত। তো কলেজে আপনারা জমা দেওয়ার পরেই কিন্তু আপনাদের কাজ শেষ। পরবর্তীতে আপনারা কোন কলেজে চান্স পেয়েছেন বা কোথায় ভর্তি হবেন সে বিষয়ে কিন্তু আপনাদেরকে মেসেজে বা এনইউ ওয়েবসাইটেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার জন্য আপনারা অপেক্ষা করবেন। যদি রেজাল্ট দেয় অবশ্যই আমি আপনাদেরকে এই চ্যানেলে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের বিষয়টা। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।